সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুফাসসিল ইসলাম সাহেবের ব্যাপারে আপনারা অনেকে মনে করেন লোকটি হয়তো অনেক বেশি গবেষণা করেন, কিন্তু সমস্যা হচ্ছে উনি quran নিয়ে রিসার্চ করেন না, উনি ইতিহাস নিয়ে, ফলসফা নিয়ে খুব সুন্দর করে কথা বলতে পারেন। quran নিয়ে যেদিন উনি গবেষণা করবেন সেদিন উনি নিজে বুঝতে পারবেন যে উনি আসলে যে সাগরে হাবুডুবু খাচ্ছেন সেটি কোরআনের সাগর না, সেটি হচ্ছে ফলসফার সাগর। অল্প একটু কোরআনের ইতিহাস পড়ে তিনি মনে করেন যে এই কোরআনটা শুধু আরবদের জন্য, এবং তিনি এমন একটি পথ তৈরি করে দিয়েছেন যার জন্য আমরা তার অনুসারীদের একজন আসাদ নূরকে দেখতে পাই, তার অনুসারীদের একজন লোপা রহমানকে দেখতে পাই। এরা কোরআনের যা বোঝে না সেগুলি নিয়ে খুব বেশি তামাশা করে। তারা আসলে কোরআনের সাগরে নেই, তারা হচ্ছে ফলসফার সেন্ট্রাল কারাগারে বন্দী হয়ে আছে। আর সেই ফলসফাগুলি মানুষের সামনে তুলে ধরে মানুষকে কোরআনচ্যুত করার কাজে লেগে আছে। মুফাসসিল ইসলাম সাহেবের সাথে আমার নিজেরই কথা হয়েছে, কিন্তু উনি নিজে quran পড়তে পারেন না। ঠিক যেমন সালাফি কথক ডাক্তার জাকির নায়েক, আমাদের দেশে আবার অনেকে আহলি quran নামক আছে, তারাও quran পড়তে পারে না, কিন্তু ইসলাম নিয়ে খুব বেশি কথা তারা বলার চেষ্টা করেন। মূলত তারা যেগুলি বলেন সেগুলি হচ্ছে ফলসফা। আমি মুফাসসিল ইসলাম সাহেবকে সাধুবাদ জানাবো যদি একটু quran তিনি অধ্যয়ন করার চেষ্টা করেন, কারণ ওনার জীবনের যতগুলি লেকচার রয়েছে সেগুলি সব quran বিরোধী, কোরআনের পক্ষে না। না হলে কোরআনের উপর ওনার কিছু অপবাদ রয়েছে, না হলে প্রশ্ন রয়েছে। ওনার সবচেয়ে বড় খারাপ সাইডটা হলো ওনাকে কেউ বোঝাতে গেলে উনি উল্টো যা বুঝেছেন সেটি ডেলিভারি দেওয়ার চেষ্টা করেন।
কোরআনে যে ৫টি দাবি, প্রথম হচ্ছে কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে, আরবদের ভাষায় না। কোরআনের নিজস্ব নিজস্ব স্পেশাল একটি ভাষা রয়েছে, কোরআনিক আরবি, সেটি শিখতে হবে। ৩ নম্বর হচ্ছে মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। ৪ নম্বর কোরআন মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর কোরআনে তাবলিগ করতে হবে। এই ৫টি দাবি যদি উনি মেনে নেন, তাহলে আমি যশোরী মুফাসসিল ইসলাম সাহেবকে এবং আসাদ নূর টাইপের যারা রয়েছে, আসিফ মহিউদ্দিন বা লোপা রহমান বা মুফতি আবদুল্লাহ আল মাসুদ অথবা তাসলিমা নাসরিন, এদেরকে সাধুবাদ জানাবো যদি কোরআনের এই ৫টি দাবি ওনারা মেনে নেন। নইলে যে অল্প বিদ্যা ওনাদের কাছে রয়েছে ফলসফার, এটি অনেক ভয়ঙ্কর বিদ্যা, যার কারণে আমাদের সমাজে, মানে বাংলা সমাজে ইনাদের মাধ্যম দিয়ে কুপ্রভাব পড়ছে। এই কোরআন আপনাকে আমাকে একটি সূরার ৪টি আয়াতে বলে, ৫৪ নম্বর সূরা আল কমারের ১৭, ২২, ৩২, ৪০, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি এই কোরআনকে উপদেশ লাভের জন্য সহজ করেছি, তোমাদের মধ্যে উপদেশ গ্রহণকারী কেউ আছে? তো আপনি যখন এই কোরআনের পাতাগুলি খুলবেন, আয়াতগুলি পড়বেন, তখন ধর্মজীবী মৌলভী সমাজ যেগুলি লুকিয়ে রেখেছে সেগুলি আপনার সামনে প্রকাশ হতে থাকবে এবং আপনার স্ট্যান্ডিং পজিশন কোরআন বলে দেবে। আপনার প্রত্যেকটি পজিশন কোরআন বলে দেবে, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, আপনার স্ট্যাটাস কি। এর জন্য ২১ নম্বর সূরা আল আম্বিয়া এর ১০ নম্বর আয়াতটি যদি আমরা জেনে নিতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো মুফাসসিল ইসলাম সাহেবকে আমি বলবো, অন্তত আপনি এই আয়াতটাকে সামনে রেখে, আবার অন্যান্য যারা আমাদের ভিতর থেকে মুক্তমনা হয়ে কথা বলার চেষ্টা করে চলেছেন তাদেরকে বলবো, আপনারা এই আয়াতটি নিয়ে অন্তত একটু গবেষণা করবেন। আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি। এখানে কুম শব্দটির অর্থ হচ্ছে বর্তমান চলিতকালে আজ ৯০০ কোটি লোক যারা পৃথিবীতে বসবাস করছে।
শুধু আরবদের নিয়ে যদি আপনি মনে করেন যে এই quran শুধু আরবদের জন্য এসেছে, যেটি মুফাসসিল ইসলাম সাহেবের ক্লেম রয়েছে, এটি কন্ডেম করে আল্লাহ। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম, যার ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে। আফালা তাআকিলুন, তাহলে তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? এখন বুদ্ধি বিবেচনা যারা কাজে লাগাচ্ছে না, বিশ্বাস করেন কোরআনের ৪৭ নম্বর সূরা মুহাম্মাদের ২৪ নম্বর আয়াতে বলা হচ্ছে, আফালা ইয়াতাদাব্বারুনাল quran আম আলা কুলুবিন আকফালুহা, মানুষেরা কি quran নিয়ে গবেষণা করবে না, না তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে? তো এই মুক্তমানা যারা রয়েছে, এই নাস্তিক ভাই বোন যারা রয়েছে, এদের হৃদয় এরা নিজেরাই তালা লাগিয়ে রেখে দিয়েছে। তাই এরা quran না বুঝে কোরআনের ব্যাপারে এমন কিছু আজগবি কথা বলে যেগুলির সাথে কোরআনের আদৌ কোনো সম্পর্ক নেই।